একত্রিশ হাজারের মতন ভিন রাজ্যের পরীক্ষার্থী প্রবেশ করেছেন এ বাংলায়, পরীক্ষা দিয়েছেন এবার। আপনার আপনাদের কি আরো চ্যালেঞ্জের মুখে পড়তে হবে সেক্ষেত্রে?
দেখুন, যত দিন যাবে অবশ্যই চ্যালেঞ্জ বেড়ে যাচ্ছে। আজকের এই যে চ্যালেঞ্জটাও তো কম ছিল না, দশটা বছর একবার চিন্তা করুন তো যে এত দিন পর, এবং তার থেকে বড় কথা আমরা কিন্তু সবাই রিভিউ এর দিকে তাকিয়েছিলাম।
ঠিকই,
আমরা আহ এই জুন মাসে আহ দিল্লিতেও আমাদের যাওয়া ছিল, ওখান থেকে ফিরলাম, আহ আমাদের ওখানেও আন্দোলন ছিল। আসার পরে আমরা জাস্ট মাস দেড়েক দেড় থেকে দুই মাস কিন্তু পড়াশোনা করে আমরা পরীক্ষাতে বসেছি। এবং এটা যে কতটা প্রেশারের, এত বছর পরে এসে পড়ানো আর নিজে পড়ার পরীক্ষার জন্য পড়া, এই দুটো পড়া কিন্তু এক নয়। আমরা পড়ি,
একদম,
একদম একদম
পড়াশোনা নিয়মিত করি, স্কুলে পড়ানোর জন্য আমাদেরকে পড়তে হয়, কিন্তু ওই পড়াটা না আমরা ভালোবেসে পড়ি, আর এটা হচ্ছে পানিশমেন্টের পড়া, ঠিক আছে?
হুম হুম একদম
তো এই এই অবস্থাতে অ্যাকচুয়ালি আমি স্যার বসার মতো অবস্থাতে নেই, বাড়ি এসে পর্যন্ত আমি মাথা তুলে বসতে পারছি না, মানে খুব ভারী হয়ে আছে। এবং মানে এই টেনশনটা না সারাক্ষণ তো আমি পুরোপুরি অ্যাভয়েড করতে পারছি না। পরীক্ষা ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু তবুও একটা যে আনসার্টেনটি, এই যে ব্যাপারটা, নিশ্চয়তা, কি হবে জানি না,
একদম
একদম।
এই এইভাবে আর কতক্ষণ বেঁচে থাকা যায় বলুন তো? মানে ধুকধুক করে এমনি সময়ের আগেই আমরা আমাদের বার্ধক্য চলে আসবে, বিভিন্ন রোগ চলে আসে, সারাক্ষণ কত টেনশন নিতে পারে একটা মানুষ, মানে কোনো দোষ না করেও।
হুম হুম
একদম একদম
অনির্বাণ দা, আমি আমি আপনার এই কথা সূত্র ধরে অনির্বাণদার কাছে আসি।
হ্যাঁ, জানি না এর শেষ কোথায়।
এটা তো মেন্টাল হ্যারাসমেন্টও কার্যত অনির্বাণদা, মানে মেন্টালি অসুস্থ হয়ে যাচ্ছেন মানুষজন, তাই তো?
হ্যাঁ দেখুন, এক্ষেত্রে পরীক্ষার অর্ডার সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, সেই অর্ডার রাজ্য সরকার বা এসএসসিকে তাকে মানতে হবে। এবং তার আগের যে কার্যকারণ সম্পর্ক যদি আপনি বলেন, হ্যাঁ সেখানে দুর্নীতি বা দুর্নীতির অভিযোগ ইত্যাদি যা উঠেছে, তার যে রাজনৈতিক অভিঘাত আবারও আপনাকে বলেছি, সেটা তৃণমূল কংগ্রেস তার মতো করে সামলাবে, যা করবে সেটা অন্য বিষয়। কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে তার কনসিকুয়েন্স হিসেবে এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, তার জন্য আমি সহমর্মী, আমি দুঃখিত। কিন্তু আমাদেরকে সামনের দিকে তাকাতেই হবে। যারা যোগ্য পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছেন, আমি আশা করবো প্রত্যেকে তারা সফল হবেন। কিন্তু রাজনৈতিক ময়দানে যে বিরোধী দলের একাংশের তরফ থেকে যে সাম্প্রতিক বক্তব্যটা আমি ফিরদৌসদা শুনলাম, সেটা সূত্র ধরেই যদি আমি সুস্মিতাদির কথাতেও আসি, গোটাটার মধ্যে রাজনৈতিক দেউলিয়াপনা প্রতিটি ছত্রে আমি লক্ষ্য করছি। গোটাটার মধ্যে যে নেগেটিভিটি, যে হ্যাঁ এটা একটু খারাপ হলেই ভালো হয়, পরীক্ষাটা বাতিল হয়ে গেলে আরও ভালো হয়, আমরা আবার এটাকে নিয়ে বেশ গোল গোল ঘোরাবো।
না না, এইটা এইটা কিন্তু ইন্টেনশনালি, না না না, এইটা কিন্তু ইন্টেনশনালি অনির্বাণ তুমি কিন্তু আমাদেরকে আঙ্গুল তুলছো।
এই সুস্মিতা, আপনার সময় আমি বলিনি, আমি আপনার সময় বলিনি, ঠিক আছে? আমি আপনার একটা ইন্টেনশনালি তো আমি বলবোই, তা আপনি কি আনইনটেনশনালি কথা বলেন?
যে সুস্মিতাদির কথাও আমি বুঝলাম যে আমি একবারও খুশি হই না যদি পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যায়।
আমি যা বলি ভেবে চিন্তে বলি। আপনি, আমি ব্যক্তিগত আপনার কথা বলছি না, আপনি তো শুভঙ্কর সরকারের দল করেন সেটা বলছি। আপনাদের প্রতিপালিত রাকেশ সিং আপনাদের দল টল অফিস ভেঙে দিয়ে যায়, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, সেটা তো আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলছি না। মানে কংগ্রেসের হাল
কি কি অফেন্সিভ কথাবার্তা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আমরা রীতিমতো চারিদিকে আন্দোলন করেছি।
আপনারা আটকে ছিলেন? আপনারা কি রাকেশ সিংকে ধরে আছাড় মেরেছিলেন?
আমরা কি সে সময় অফিসে কোনো লোক ছিল?
আপনারা কি রাকেশ সিংকে আটকেছিলেন?
রাকেশ সিং গ্রেপ্তার
এই যে
আপনার হ্যাঁ
হয়ে গেছেন, এই
রাকেশ সিং এর
অবশ্যই গ্রেপ্তার
পরিপ্রেক্ষিতে আলোচনা
টপিকটা কেন
হয়েছে।
পরবর্তীতে করবো একদিন।
যে তৃণমূল
এখানে টেনে নিয়ে আসা হচ্ছে?
আমি
সরকারকে সুস্মিতা
কথা হচ্ছে
আমি আমি আজকের আলোচনায় আসি
মনে গালি যান,
নিয়ে চলে গেলেন আজকে
প্লিজ। হ্যাঁ
সে রাকেশ সিংকে গ্রেপ্তার
রাকেশ সিং এর
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
সরকার করেছে, কিন্তু প্রশ্ন হলো যে বিধান ভবন, বিধান রায়ের নামাঙ্কিত
কথা হচ্ছে এসএসসি নিয়ে।
না না,
ভবনের প্রদেশ কংগ্রেসের দপ্তর, তারা সেটাকে বাঁচাতে পারে না, রাহুল গান্ধীর ছবিকে বাঁচাতে পারে না, এবং কালি দিচ্ছে কে? রাকেশ সিং আজন্ম রাজনৈতিকভাবে কংগ্রেসে প্রতিপালিত, সেই রাকেশ সিংকে যারা আটকাতে পারেন না তাদের বক্তব্যে রাজনৈতিক দেউলিয়াপনা আছে।
তখন আমাদের অফিস বন্ধ, সকালবেলা তখন কেউ
আচ্ছা,
আরে যে
ছিল না।
যাই হোক, আমরা এই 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 আলোচনার
তারপরে আপনারা কি করতে পেরেছিলেন,
এগুলো কি টপিক নিয়ে
সঙ্গে রাকেশ সিং এর কি কারণে কি
তারপরে আপনারা কি করেছিলেন?
আলোচনা হচ্ছে? আমরা তারপরে
যোগসূত্র আছে আমি জানি না।
শুভঙ্কর সরকার
বিভিন্ন
আমি আমি একটা প্রশ্ন
চিঠি লিখেছে, প্রদেশ
আপনাদের পুলিশ
করেছিলাম।
কংগ্রেস গ্রেপ্তার
কি করছিল? পাঁচ দিন ধরে
Please please please
করেছে, গ্রেপ্তার করেছে,
রাকেশ সিং কলকাতার বুকে ঘুরে বেড়াচ্ছিল।
হ্যালো,
গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করেছে, কি বলছে?
লজ্জা করে না আপনাদের? আপনারা নির্লজ্জ, পাঁচ দিন বাদে গ্রেপ্তার করেছেন, কলকাতার মধ্যে ঘুরে
রাকেশ সিংকে গ্রেপ্তার করেছে, এখনো জেলে রয়েছে।
please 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 please.
বেড়াচ্ছিল Rakesh Singh.
আপনারা কি করেছেন?
Shahani Naznin কিছু বলতে চাইছেন, আমি আমি একটু একটুখানি আসি।
চিঠি লিখেছে,
হ্যাঁ আমি আমি একটু আমি একটু বলি আমি একটু বলি সেটা হচ্ছে যখন সুপ্রিম কোর্ট থেকে অর্ডারটা মানে এটা বলা হয়েছিল যে নতুন করে ফ্রেশ সিলেকশনের কথা, তখন কিন্তু একবারও বলে দিইনি যেটা ওপেন টু অল করে সবাইকে নিয়ে বসাতে হবে, এই কথাটা কিন্তু বলা হয়নি আমাদের।
হ্যাঁ ম্যাডাম বলুন বলুন বলুন। হ্যাঁ
আমি আমরা বুঝতে পারি না যে ষোলো সালের সব ক্যান্ডিডেটদের নিয়েই যখন সমস্যা, তখন এই সমস্তকে সবাইকে টেনে এনে, একে তো উনি মাথার চুল ছাড়াতে পারছেন না, চুল কেটে বাদ দিতে হচ্ছে, এবারে না পুরো মাথাটাই কেটে বাদ দিতে হয়। উনি পুরো সবাইকে এনে এবারে ফ্রেশারদেরকেও ঢুকিয়ে এই কমপ্লিকেশন সৃষ্টি করার কি দরকার ছিল? সমস্যা যখন ষোলো সালের ক্যান্ডিডেটদের নিয়ে, সেই সেই তার সমাধানটা ষোলো সালের ক্যান্ডিডেটদের নিয়েই হবে, তার মধ্যে পঁচিশ পঁচিশ সালকে ইনক্লুড করে জিনিসটা একে তো ওই ষোলো সালকে সমাধান করতে পারছেন না, এবার ষোলো প্লাস পঁচিশ দুটো একসাথে করে আমি বুঝতে পারছি না যে এইবারে জায়গাটা কোথায় গিয়ে পৌঁছাবে। তো এইটুকু যদি মানে হ্যান্ডেল করার মতো ক্ষমতা না হয়, কেন ওপেন টু অলের ডাক দেওয়া হলো? এখন এখন হ্যাঁ আমি জানি এসএসসি তে এই নিয়ে আমি কথা বলেছি চেয়ারম্যানের সঙ্গে, ওনারা উনি বললেন যে না এরকম এরকম আমরা বলতে পারি না, মানে নিয়ম হচ্ছে ওপেন টু অল করার। তো আমি এটা এই প্রশ্নটাও আমি করার মতো সময় পাইনি, উনি উঠে চলে যাচ্ছিলেন, উনি সময় দেননি আমাদেরকে যে কোথায় আমাদের সাত বছর পর চাকরি বাতিল হওয়ার নিয়ম ছিল, আমাদের আবার সাত এবং ন বছর পরে পরীক্ষা দিতে বসার নিয়ম ছিল, সেটা যদি নিয়মের বাইরে গিয়ে হয় তাহলে এটা এখানেও নিয়ম বানান।
হুম
কেন আপনারা আমাদেরকে সব থেকে বেশি সমস্যায় ফেলেছেন এই ফ্রেশার, যে ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছে যারা তাদের সঙ্গে ফেলে, তারা এখন রানিং চর্চার মধ্যে আছে, আমরা আমরা সেটা নেই, তারা বছরের পর বছর পড়াশোনা করছে বছর, এবং তাদের সাথেও তো অন্যায় হচ্ছে, অন্যায়টা যে তাদের সাথে হচ্ছে না সেটাও নয়, তারাও কিন্তু আমরা চাই তারা অবশ্যই চাকরি পাক, কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, অবশ্যই আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, আমাদেরকে আমাদের সলিউশন করে দিয়ে অবশ্যই তারপর তাদেরকে নিয়োগ করা হোক, এটা অবশ্যই আমি চাই।
ঠিকই।
কিন্তু এর সঙ্গে ফ্রেশারদেরকে জড়িয়ে দিয়ে আরো বেশি খানিকটা সমস্যা বাড়ানোর কি ইঙ্গিত ছিল আমাদের রাজ্য সরকারের, এটা সম্পূর্ণভাবে আমাদের রাজ্য সরকারের হাতে ছিল, এবং উনি চেয়ারম্যানও বলেছে যে আমি কিছু করতে পারবো না এখানে। এই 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 এইটা কেন, মানে বললাম তো, মানে চুল পুষতে পারছি না, চুল কাটতে হচ্ছে, এবার পুরো মাথাটাই না কাটতে হয় আমাদের, এইটাই ভয় আছে এবারে।
এই রাজ্য সরকার নির্লজ্জ, এই রাজ্য সরকারের নিজের লজ্জা নেই। কোথায় রাকেশ সিং আমাদের বিধান ভবন ভেঙেছে তাই নিয়ে চিন্তা, তার নেত্রী বিধানসভা ভেঙে দিয়েছিল তার চিন্তা নেই তাদের। তাদের লজ্জা করে না?
তাহলে জোট করেছিলেন কেন?
আজকে দু হাজার ষোলো সালে যারা যে যে মেয়েটির র্যাঙ্কে র্যাঙ্ক এক ছিল সেই মেয়েটি আজকে পরীক্ষা দিয়েছে, জানেন?
তাহলে তারপর সরকারে গিয়ে মন্ত্রী হয়েছিলেন কেন? এত যদি খারাপ হয়ে থাকবে তাহলে তার সঙ্গে জোট করে সরকারে গেছিলেন কেন?
কত দুঃখজনক ঘটনা, কত দুঃখজনক ঘটনা।
তখন তো খারাপ লাগেনি।
না না মারাত্মক।
রাজ্যের কংগ্রেস দ্বিচারিতা করে, রাজ কি ঘন্টা ঘন্টা আপনারা সিপিএম এর সঙ্গে জোট করেন, রক্তমাখা ভাত সুস্মিতাদি, রক্তমাখা ভাত মনে আছে?
আপনারা ক্ষমতায় আসতে পারতেন না, দু হাজার একে যেমন বলেছিলেন এবার নাহলে নেভার, আপনারা সারা জীবন নেভারই থাকতেন, আপনারা ক্ষমতায় আসতে পারতেন না যদি না কংগ্রেস দু হাজার নয় সালে আপনাদের আস্থা করতো।
রক্তমাখা ভাত, আপনি রক্তমাখা ভাতটা জানেন? সাইবাড়ি জানেন?
ওই এক কথা বলবেন, একটা ফাইলও খুলতে পারেননি, একটা ফাইলও খোলেননি।
বিকাশ ভট্টাচার্য এখনো প্রত্যেক বছর সাইবাড়ি নিয়ে পোস্ট করে।